নেতার চারটি গুণ। যিনি আমাদের সমাজের নেতা হবেন, আমাদের দেশের নেতা হবেন, কারণ এখন তো নেতা হওয়ার জন্য মানুষ পাগল। নেতা বানান লিখতে পারে না নেতা, তিনিও নেতা হওয়ার জন্য পাগল। নেতা কথাটা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, উনিও নেতা হওয়ার পাগল। রাজনীতির র বুঝে না, উনিও নেতা হওয়ার পাগল। হন, নিষেধ নাই, তবে চারটা শর্ত মেনে আপনাকে নেতা হতে হবে। আপনি যদি ভালো নেতা হতে চান তাহলে আপনাকে আপনার মাঝে চারটি গুণ থাকবে। কয়টি গুণ? চারটি গুণ। এটা আমি এই গুণের কথা আমি বলি নাই, সরাসরি আল্লাহ এটা দিয়ে দিয়েছেন পবিত্র কোরআনের মাধ্যমে যে যিনি নেতা হবেন সমাজের, দেশের এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান যাই হোক, তার মাঝে চারটি গুণ থাকবে। এই চারটি গুণ যদি কোনো নেতার মাঝে পাওয়া যায়, বুঝতে হবে সেই নেতা ভালো, সেই নেতা হেদায়েতপ্রাপ্ত, সেই নেতা মুমিন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর পারার সূরা আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাহ ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে নেতা করলাম, নেতা বানালাম, আর নেতা বানানোর পর তাদেরকে চারটি কাজের আদেশ দিলাম। কয়টি কাজের আদেশ? চারটি কাজের আদেশ। অর্থাৎ নেতা বানানোর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ওই নেতাদেরকে এটাই বোঝাতে চেয়েছেন, তোমাদেরকে নেতা বানিয়েছি, চারটি কাজ দিয়ে তোমাদেরকে নেতা বানিয়েছি। এক, প্রথম কাজ হলো তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করবে, আর আমি তাদের নিকট ওহী প্রেরণ করেছি, ভালো কাজ করবে, আর তাদেরকে বলেছি সালাত আদায় করতে, চার যাকাত দিতে। বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন আলোচ্য আয়াতে যে ইমামতের কথা রয়েছে, যে নেতৃত্বের কথা রয়েছে, তার তাৎপর্য হলো নবুয়ত, অর্থাৎ আল্লাহ পাক তাদেরকে নবুয়ত দান করেছেন। বন্ধুরা আমার, যেহেতু নবীগণ হলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তাই আল্লাহ রাব্বুল আলামিন সমাজ ও দেশের নেতৃত্ব তাদের হাতে তুলে দিয়েছেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে গোটা মানব সমাজকে এই মেসেজ দিয়েছেন যে কেউ যদি সমাজ ও রাষ্ট্রের ইমামত বা নেতৃত্ব দিতে চায় তাহলে তাদেরকে এই চারটি গুণ অর্জন করেই নেতৃত্ব দিতে হবে।
প্রথম যেই কাজ, ভালো নেতার প্রথম যেই কাজ, প্রথম যেই গুণ, তা হলো যারা সমাজের বা দেশের নেতা হবেন তারা আল্লাহর নির্দেশ মোতাবেক মানুষকে পথ প্রদর্শন করবে। অর্থাৎ তারা শুধু যে নিজেরা আধ্যাত্মিক সাধনার সকল মঞ্জিল অতিক্রম করবে তাই নয়, বরং তারা আল্লাহ পাকের হুকুম মোতাবেক অন্য মানুষকেও হেদায়েতের পথে নিয়ে আসবে। হেদায়েতের মূল মন্ত্র হলো আল্লাহর কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর মানুষকে আল্লাহর কোরআন দিয়ে হেদায়েতের পথে ডাকতেন। সূরা ইব্রাহিমের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলেন, নবী হে, আমি আপনার উপরে এই কিতাব নাজিল করেছি যেন আপনি এই কিতাব দিয়ে মানুষদেরকে অন্ধকার সমূহের ভেতর থেকে টেনে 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 বের করে একটা নূর তথা আলোর দিকে নিয়ে আসেন। সেই নূরটার নাম দ্বীন ইসলাম। সুবহানাল্লাহ। তাহলে ভালো নেতার প্রথম যে গুণ সেটি হচ্ছে কি, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা, মানুষকে আল্লাহর পথে, হেদায়েতের পথে ডাকবেন আল্লাহর আদেশ অনুযায়ী, আল্লাহর নির্দেশ অনুযায়ী, নিজের মন গড়া মত অনুযায়ী, মন গড়া চিন্তা অনুযায়ী যদি ডাকেন তাহলে সেটা হবে না। নিজের নেতৃত্ব ঠিক রাখতে গিয়া, নিজের গদি ঠিক রাখতে গিয়ে যা কিছু করবেন, যা ইচ্ছা তা কিছু করবেন, সেটা কখনো সাপোর্ট করা যাবে না, সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। সেটা হবে একমাত্র আল্লাহর দেখানো পথ অনুযায়ী, আল্লাহর দেখানো নির্দেশ অনুযায়ী যদি আপনি আপনার নেতৃত্ব দিতে পারেন তাহলে আপনি গ্রহণযোগ্য নেতা হবেন। দ্বিতীয় গুণ হচ্ছে তারা ভালো কাজ করবে, তারা ভালো কাজ করবে। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফিআলাল খায়রাত। ফিআলাল খায়রাত তার মানে হচ্ছে তারা ভালো কাজ করবে। একজন নেতা তখন ওই ভালো কাজ করবে যখন তার মাঝে ভালো গুণ থাকবে। ভালো গুণগুলির মধ্যে অন্যতম হচ্ছে নেতাকে আমানতদার হতে হবে, আমানতদার। এ প্রসঙ্গে সূরা নিসায় আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদিগকে নির্দেশ দিয়েছেন যে তোমরা যেন প্রাপ্য আমানত সমূহ প্রাপকদের নিকট পৌঁছে দাও। কিন্তু আমাদের সমাজে এখন দেখা যায় যে নেতার কাছে যত আমানত আসে, চাল আসে, ডাল আসে, গম আসে, রিলিফের টিন আসে, যা কিছু আছে, রাস্তা, তারপর আপনার পদ্মা সেতু, যমুনা সেতু, যত যা কিছু আছে সব কিছু সকলের আমানত একা নেতার পেটে চলে যায়।
ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কাজ করা যাবে না, আমানতদার হতে হবে। বন্ধুরা আমার, ভালো নেতৃত্বের আরেকটি আলামত হচ্ছে তাকে অনেস্ট হতে হবে, সৎ হতে হবে। সমাজে শান্তি ও শৃঙ্খলা স্থাপনের জন্য ন্যায়পরায়ণতা একটি অপরিহার্য বিষয়। সৎ না হলে কেউ কখনো ন্যায়পরায়ণ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন নেতা হওয়াতে দোষ নাই, তবে নেতা হবেন এই কন্ডিশনগুলো মেনেই আপনাকে নেতা হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই পদগুলো, সেই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তুলে ধরেছেন। সূরা নিসায়ের আটান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আর যখন তোমরা মানুষের কোনো বিচার মীমাংসা করতে আরম্ভ করবে তখন মীমাংসা করবে ন্যায় ভিত্তিক। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সদুপদেশ দান করেন, নিশ্চয় আল্লাহ শ্রবণকারী ও দর্শনকারী। বন্ধুরা আমার, বিচার ব্যবস্থা কেমন হবে এ ব্যাপারে ইতিহাস থেকে ছোট্ট একটি ঘটনা শোনায় দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে অমুসলিম হত্যাকারী একজন মুসলমানকে গ্রেফতার করে উপস্থিত করা হয়। ওই মুসলমানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়। কোরআনের আদালতে তার বিচার হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনহু ওই মুসলিমকে হত্যা করার রায় দিলেন, লোকটিকে হত্যা করা হবে। এমন সময়ে নিহত ব্যক্তির ভাই এসে বলল, আমি এই মুসলমানকে ক্ষমা করে দিলাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রশ্ন করলেন, হয়তো তারা তোমাকে চোখ রাঙিয়েছে, হুমকি দিয়েছে, তাই তুমি বাধ্য হয়ে ক্ষমা করে দিচ্ছ। লোকটি বলল, না, কারণ হত্যাটি ছিল অনিচ্ছাকৃত, তারা আমাকে দিয়াত বা রক্তপণ দিয়েছে, আমি এতেই সন্তুষ্ট। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুসলিমকে উদ্দেশ্য করে বললেন, নিশ্চয় তুমি জানো যারা আমাদের নিরাপত্তায় থাকবে তাদের রক্ত আমাদের রক্তের মতো, তাদের হত্যার রক্তপণ দিয়ত আমাদের রক্তপণের মতো। অর্থাৎ বিচার হবে ন্যায়পরায়ণতার সাথে। আমার দলের কর্মী অপরাধ করছে সেজন্য পার পেয়ে যাবে, আমার ভাই অপরাধ করেছে সেজন্য পার পেয়ে যাবে, আমার বোনের স্বামী অপরাধ করেছে, আমার চাচা আমার বাবা অপরাধ করেছে, আমার দল করে বিদায় পার পেয়ে যাবে। এইটা কোনো ভালো নেতার গুণ হতে পারে না। তৃতীয় গুণ হচ্ছে তারা সালাত আদায় করবে। চারটি গুণের মধ্যে তৃতীয় গুণ হচ্ছে তারা সালাত আদায় করবে। বাংলাদেশে অধিকাংশ নাইনটি নাইন পার্সেন্ট নেতা কর্মীর নেতা কর্মীকে দেখা যায় কর্মীরা তো নামাজ পড়ে না, ওই কর্মীর নেতাও নামাজ কি এটা জানে না। ঠিক কি? নামাজ নাই, কর্মীর মাঝে তো নাই, নেতার মাঝেও নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তাকে নামাজি হতে হবে, নামাজ আদায় করবে। বন্ধুরা আমার, একজন মানুষ সমাজ বা রাষ্ট্রে তখনই আদর্শবান নেতা হয়ে উঠবে যখন সেই মানুষটি পরিপূর্ণ নামাজি হবে। কারণ নামাজ তাকে সকল প্রকার অন্যায়, অশ্লীল ও বেহায়াপনা কাজ থেকে রক্ষা করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন একুশ পারার সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে তা আপনি মানুষকে তেলাওয়াত করে শোনান আর নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ অশ্লীল, খারাপ, মন্দ ও বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন,
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলেন, আমি যদি উম্মতে মুহাম্মাদকে রাষ্ট্র ক্ষমতার রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই অথবা রাষ্ট্র ক্ষমতায় বসাই, তাহলে তারা চারটি কাজ বাস্তবায়ন করবে। এক, তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। বন্ধুরা আমার, নামাজের সাথে নেতৃত্বের গভীর সম্পর্ক রয়েছে। একজন মুসলিম যখন মহান আল্লাহ তাআলার সামনে নামাজে নিবদ্ধ হয়, তখনও সে রাজনীতির নানা চিন্তা ও দৃষ্টিভঙ্গির সাথে নিজেকে
সংশ্লিষ্ট করে রাখে। বিশেষত কোনো ব্যক্তি যদি নামাজে সূরা মায়েদা তেলাওয়াত করেন, তাহলে আল্লাহর আইন ও বিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার নানা নির্দেশনা তার চোখের সামনে ভেসে উঠবে।
যেমন আল্লাহ তাআলা সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতে বলেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারা কাফের। আবার আল্লাহ রাব্বুল আলামিন একটু পরেই বলেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
আর যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না তারা জালেম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে বলেন,
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। এই আয়াতগুলি যখন একজন নামাজি একজন নামাজি নেতা নামাজে দাঁড়ায় দাঁড়ায় এই আয়াতগুলি যখন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর ওলিতে ওই নামাজি নেতা পরিণত হয়ে যাবে। চার নম্বর হচ্ছে তারা যাকাত দিবে। এই চারটি গুণ যদি কোন নেতার মাঝে থাকে তাহলে ওই নেতার নেতৃত্ব মেনে নিতে কোনো দলের কোনো মানুষের কোনো ধরনের শর্ত থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশের মাঝে এই ধরনের নেতা দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।